ব্যালকনিটি তুলব।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ব্র্যাক ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি স্নাতক পাশে ব্র্যাক ব্যাংকে চাকরির সুযোগ। ব্র্যাক ব্যাংক পিএলসিতে officer বা অ্যাসোসিয়েট ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী সাতই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, বিভাগের নাম কম্পেনসেশন অ্যান্ড রিওয়ার্ডস, পদের নাম officer, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, অভিজ্ঞতা দুই বছর, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থী ধরন নারী পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল হবে দেশের যে কোনো স্থানে। আগ্রহী প্রার্থীরা এই লিঙ্কে গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় সাতই সেপ্টেম্বর, আর মাত্র কিছুদিন সময় রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন, যেহেতু এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করা যাবে এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞতা কিন্তু দুই বছর অবশ্যই প্রযোজ্য, তা না হলে আবেদন করা যাবে না। পদের সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। তো ভিউয়ার্স, এখনও সময় রয়েছে, চাইলে আবেদনটা করে ফেলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।